হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প তোকে অনেক ভালোবাসি পর্ব উনত্রিশ, লেখিকা মেঘা আফরোজ। সকালে আদ্রের আগে আমার ঘুম ভেঙে গিয়েছে। আদ্র আমাকে ঝাপটে ধরে ঘুমিয়ে আছে। ওনার মুখের দিকে তাকাতেই আমার চোখ আটকে গেল। কত নিষ্পাপ লাগছে দেখতে, ছোট বেবিদের মতো ঠোঁট চেপে রেখে ঘুমিয়ে আছে। দেখতে বাচ্চাদের মতো লাগছে। বাবা হতে চলেছে অথচ ওনাকে এখন বাচ্চা বাচ্চা লাগছে। ইস, আমি যে আবারও প্রেমে পড়ে গেলাম ওনার। আচ্ছা, আমাদের বেবিটা কার মতো হবে? আদ্রের মতো নাকি আমার মতো? উম আমি চাই আমাদের বেবি আদ্রের মতো হোক। আদ্র নড়ে উঠতে আমি চোখটা নামিয়ে নিলাম। হঠাৎই কালকের কথা মনে পড়লো, উনি তো আমাকে বকেছে, তাহলে এখন জড়িয়ে রেখেছো কেন? আমি নিজেকে ছাড়িয়ে বেড থেকে নামতে নিলে ওড়নায় টান পড়লো। পেছনে তাকাতেই আদ্র মুচকি হাসে উঠে বসে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরলো। কি হচ্ছে কি, ছাড়ো। উফ, ছাড়বো না, আজকের মর্নিং কিসটা পাইনি, আগে দেবে তারপর ছাড়বো। পাবে না কোনো কিস, আমি রেগে আছি তোমার উপর এখনও। ছাড়ো বলছি, না হলে হাতে চিমটি কাটবো। কিস না পেলে নো ছাড়াছাড়ি। আর কি বললে, রেগে আসো? সারা রাত তো আমার বুকে ঘুমালে, তখন রাগটা কোথায় ছিল? এই নাও চিমটি কাটো, তোমার মতো একটা পিঁপড়ার চিমটিতে আমার কিছু হবে না। ভালো হবে না কিন্তু, ছাড়ো আমাকে। কাল তো মুখ ফিরিয়ে রাখলে ভেবির কথা শুনে। আমার উপর রাগ দেখিয়েছো, তাহলে এখন এত ঢং কিসের? হুম? আদ্র আমার ঘাড়ে ছোট ছোট কিস করে বলল, ঢং না গো বউ, একে আদর বলে। আমার আরও শোনা আমাকে এমন একটা উপহার দিচ্ছে, তাকে আদর না করে থাকা যায় বলো? এখন থেকে তো ডাবল আদর পাবে আমার বউ আর বেবি দুজনে। তাহলে কাল অমন করলে কেন? জানো কত খারাপ লেগেছিল আমার? আমি জানি সোনা তোমার খারাপ লেগেছে, তুমি আমার কথা না শুনে এই ডিসিশন নিয়েছো, তাই খুব রাগ হয়েছিল। আম সো সরি বউ, আমি তোমাকে মারতে চাই এ কথা কেন বলেছিলে? আদ্র একটু চুপ থেকে বলল, আরে ওসব কিছু না, রেগে কি থেকে কি বলেছি বাদ দাও, এখন আমার বেবিটাকে একটু আদর করতে দাও তো। আদ্র আমার পেটে হাত বুলিয়ে গালে চুমু খাচ্ছে। আমি হেসে উঠে বললাম, তুমি বেবিকে আদর করছো নাকি আমাকে? দুজনকে করছি, তোমাকে একা আদর করলে তো আমাদের বেবিটা রাগ করবে আর বলবে ওর বাবা ওকে একটু আদর করে না। আদ্র তুমিও হয়েছে, ছাড়ো, এখন তোমার অফিসে যেতে হবে তো। বলেছি না মর্নিং কিস না দিলে ছাড়বো না। উফ, এত জ্বালাও কেন তুমি? আদ্র কপালে একটা চুমু দিয়ে বললাম, হয়েছে। না হয়নি, আজ থেকে ডাবল দিতে হবে, তোমারটা তো দিবাই, সাথে আমাদের বেবিরটাও দিতে হবে। কপালে দিলে চলবে না, এখানে দিতে হবে ঠোঁট দেখিয়ে। ইস কি আবদার, পারবো না আমি। ঠিক আছে, না পারলে আজকের মতো না হয় আমি। তুমি কি? আদ্র আমার ঠোঁটে চুমু খেয়ে বলল, সকালে এমন মিষ্টি খাওয়ার মজাটাই আলাদা। আমি চোখ বড় বড় করে বললাম, অসভ্য দুষ্ট লোক একটা, ছাড়ো আমাকে।
আদ্র আমাকে ছেড়ে দিয়ে জোরে হেসে উঠে বলল, আরও তোমার মুখে অসভ্য কথাটি শুনতেই খুবই ভালো লাগে। আমি ভাবছি তোমাকে আরও বেশি জ্বালাবো আর তুমি বেশি বেশি অসভ্য বলবে আমাকে। ভালো হবে না বলো? ভালো না ছাই হবে বলে আমি ওয়াশরুমে চলে এলাম। ওনার সামনে থাকলে না জানি আর কত কি শুনতে হতো। প্রেগনেন্সির পাঁচ মাস চলছে। এ কয় মাসে আমার দুই মার অথই আমাকে সব সময় আগলে রেখেছে। আব্বু বাবা ও খুব খুশি তাদের ছোট একটা নাতি নাতনি আসবে বলে। আর আদ্রের কথা কি বলবো, আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠতে নামতে প্রবলেম হবে বলে নিচের রুমে থাকার ব্যবস্থা করেছে। কত করে বললাম এখনই কেন, আমি তো ঠিকঠাক চলাফেরা করতে পারি, কিন্তু কে শোনে কার কথা। ওনার জেদের কাছে হার মেনে নিচের রুমে থাকতে হচ্ছে। রাতে ঘুমানোর আগে পেটের কাছে কান পেতে বাবুর সাথে কথা বলে। বাবু নাকি বলে, বাবা আমাকে আদর করে দাও। ওনার এমন কথা শুনে খুব হাসি পায়। তখন আদ্রের ভালোবাসা কেয়ার করা আগের থেকে অনেক বেড়ে গিয়েছে। মাঝে মাঝে বলি, বউ কি তোমার একার আছে আর বেবিও কি হয় না করে যে এত কেয়ার করো তুমি? আদ্র বলে, বউ আমার, বেবিটাও আমার, সো আমি কেয়ার করবই। অন্যদের বউ আছে বেবি, ওইসব নিয়ে আমি ভাবি না। দুপুর থেকে আদ্রকে ফোন দিয়ে যাচ্ছি, বারংবার রিং হয়ে কেটে যাচ্ছে, কিন্তু উনি একবারও ফোন ধরছে না। বাবার কাছে ফোন দিয়ে শুনলাম আদ্র নাকি বাড়িতে আসবে বলে বারোটার পরে অফিস থেকে বেরিয়েছে। এখন সাড়ে পাঁচটা বাজে, তাহলে উনি এখনও কেন এলো না? খুব চিন্তা হচ্ছে আমার। যদি কোনো কাজে থাকে ফোনটা একবার ধরে বলতে পারে বিজি আছে, সেটাও করছে না। আমার মা পাশে বসে আছে, আদ্র মা ঠিক করে বসেছে, ও না একবার উঠে বাইরে যাচ্ছে তো আবার ভিতরে আছে। ছেলের জন্য যে ওনারও চিন্তা হচ্ছে। আমি উঠে গিয়ে বললাম, মা তুমি চিন্তা করো না, তোমার ছেলে হয়তো কোনো কাজে আটকে পড়েছে, চলে আসবে। মা একটু আশা হাসার চেষ্টা করে বলল, চিন্তা কি আমি একা করছি, তুইও করছিস না? এই সময় চিন্তামুক্ত থাকতে হবে, না হলে বেবির ক্ষতি হবে। দুপুর থেকে তো কিছুই খাসনি, এমন করলে কি করে সুস্থ থাকবি তুই? চল কিছু খেয়ে নিবি। না মা, আমার এখন খেতে ইচ্ছে করছে না। মা উঠে এসে বলল, আরিশা বেবির কথা তো ভাব একটু, চল আমি খাইয়ে দেই তোকে। আদ্রের মা বলে উঠল, হ্যাঁ অনু যা ওকে খাইয়ে দে। বললাম তো খাবো না, আদ্র আসবে তারপর খাবো। রুমে এসে আবারও ফোন দিলাম, এখনও ধরছে না। আদ্র তো কখনো এমনটা করে না, কোথায় আছে উনি? আদ্র ঠিক আছে তো? না আমার আদ্রের কিছু হবে না, উনি ঠিক আছেন। কান্না পাচ্ছে আমার, ওনার কি একটা বড় মনে হচ্ছে না আমার কতটা টেনশন আছি। পেটে হাত রেখে বললাম, বাবু তোর বাবা এখনো বাড়ি আসেনি, ফোনও ধরছে না। তোর বাবা এলে আমি আর তুই খুব বকে দেবো কেমন? আব্বু আমাকে এক হাতে জড়িয়ে বসে আছে। আরিশা মা এত টেনশন নিও না, আদ্র চলে আসবে। কখন আসবে আব্বু? রাত হয়ে গেছে, উনি ফোন কেন ধরছে না? আদ্রের মায়ের মুখটা একদম শুকিয়ে গেছে। আরিশার মাথায় হাত বুলিয়ে বলল, আদ্রের বাবা তো খোঁজ করছে, আদ্র চলে আসবে দেখিস।
ও কি তোকে ছাড়া থাকতে পারবে বল? আমার হঠাৎ করে সাদাব ভাইয়ের কথা মনে পড়লো। হ্যাঁ, সাদাব ভাইকে একবার ফোন দিয়ে দেখি উনি জানে নাকি আদ্র কোথায়। অথইকে বললাম রুম থেকে আমার ফোন এনে দিতে। অথই ফোন এনে দিতে সাদাব ভাইকে কল দিলাম। দুইবার রিং হতেই ফোন রিসিভ হলো। ওপাশ থেকে বলল, আরে আরু কেমন আছো? হঠাৎ আমার কথা মনে পড়লো যে? আসলে ভাইয়া আদ্র। ওয়েট ওয়েট, আরু তুমি কি কান্না করছো? কণ্ঠস্বর কেমন যেন। আদ্র কিছু বলেছে? ভাইয়া আমি আদ্র কথা জানতে আপনাকে কল দিলাম। আদ্র আজ দুপুর থেকে কারো ফোন ধরছে না, ফোন রিসিভ করলে এতটা চিন্তা হতো না। অফিস থেকে নাকি দুপুরের আগে বেরিয়েছে, বাড়ি আসবে বলে, কিন্তু এখনও ফেরেনি। আমি ভাবলাম হয়তো আপনি জানতে পারেন উনি কোথায়, তাই কল দিলাম। কি বলছো, আদ্র ফোন ধরছে না? ওর সাথে তো গতকাল কথা হয়েছিল আমার, আর তো কথা হয়নি। তুমি টেনশন করো না, আমি দেখছি খোঁজ করে। আচ্ছা রাখছি ভাইয়া। চোখ পেটে কান্না আছে, দুশ্চিন্তা বেড়েই চলেছে। চোখ বন্ধ করে মায়ের কাঁধে মাথা রেখে বসে আছি। আদ্রের মা কিছু খাবার এনে আমার পাশে বসে বলল, আরিশা এভাবে না খেয়ে থাকলে তো বেবির ক্ষতি হবে, একটু কিছু মুখে দে। মা সত্যি আমার খেতে ইচ্ছে করছে না, নিয়ে যাও এগুলো। তোকে খেতে হবে, এই স্যুপটুকু খেয়ে নে। মা আমাকে জোর করে খেতে বাধ্য করলো। আমি ওনার মুখের দিকে তাকিয়ে ভাবছি উনি এত ভালো কেন? ছেলেকে নিয়ে টেনশন হচ্ছে, তারপর নিজেকে শক্ত রেখে আমার খেয়াল রাখছে। সব মায়েরা তার সন্তানের ভালো চায়। বিয়ের আগেও আমাকে নিজের মেয়ের থেকে আলাদা করে দেখেনি। এখন যে ওনার ছেলের বউ আমি, সেটাও কখনো বুঝতে দেয় না। আমার মা আমাকে যতটা কেয়ার করে, আদ্রের মা ঠিক ততটাই কেয়ার করে। আমি সত্যি খুব লাকি এমন একজন শাশুড়ি মাকে পেয়ে। সকালে সকালে গম্ভীরভাবে ড্রয়িং রুমে বসে আছে। রাত সাড়ে দশটা বাজে প্রায়। হঠাৎ আব্বুর ফোন বেজে উঠল। আব্বু ফোন রিসিভ করে বলল, হ্যাঁ ভাইজান বলো, আদ্রের কোনো খোঁজ পেয়েছো? যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, তোমরা সাবধানে এসো। আব্বু ফোন রেখে হাসি মুখে বলল, আদ্র ঠিক আছে ভাইজান, ওর সাথে আছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমার গাল বেয়ে চোখের পানি গড়িয়ে পড়ছে। আদ্র ঠিক আছে শুনে বুকের ভিতরটা শীতল হয়ে এসেছে, মনে হচ্ছে বুক থেকে ভারী কিছু নেমেছে। আমার ফোন বেজে উঠলো। সাদাব ভাইয়া কল দিয়েছে, রিসিভ করলাম। হ্যালো, আরও আদ্রের সাথে আমার মাত্র কথা হলো, ও নাকি বিজি ছিল তাই কারো ফোন ধরতে পারেনি। তুমি টেনশন করো না, ও বাড়িতে যাচ্ছে। হ্যাঁ ভাইয়া, বাবা আছেন ওনার সাথে, বাবাও একটু আগে জানিয়েছে। ও তাহলে তো জানোই। আরও এ সময় এত টেনশন কান্নাকাটি করো না কেমন? আদ্রকে একবার সামনে পাই ওকে খুব করে বকে দেবো আমার মিষ্টি বোনটাকে এত টেনশন দেওয়ার জন্য। নিজের খেয়াল রেখো, রাখছি। সাদাব ভাইয়া ফোন কেটে দিতে আমি ফোনের দিকে তাকিয়ে ভাবছি, সাদাব ভাইয়া সত্যি খুব ভালো একটা ছেলে, আমাকে ছোট বোনের মতো স্নেহ করে। কলিং বেল কলিং বেল বাজতে আরিশার আব্বু গিয়ে দরজা খুলে দিল।
আদ্রর বাবা আর আদ্র এসেছে। আদ্রর মা দৌড়ে গিয়ে আদ্রকে জড়িয়ে কাঁদছে। আদ্রের মুখটা কেমন শুকনো দেখাচ্ছে, গায়ে থাকা সাদা শার্টের জায়গায় জায়গায় ময়লা লেগে আছে। আরিশা এক দৃষ্টিতে আদ্রের দিকে তাকিয়েছে, মনে মনে বলছে কোথাও গিয়েছিল উনি, এই অবস্থা কেন না? আদ্রর মাকে বলল, মা কাঁদছো কেন? দেখো আমি ঠিক আছি, একটা প্রবলেম হয়েছিল তাই তোমাদের ফোন ধরতে পারিনি, বিজি ছিলাম। কি প্রবলেম হয়েছিল? আদ্রের বাবা এগিয়ে এসে আদ্রের মায়ের দিকে তাকিয়ে বলল, আমি বলল, ঢং না গো, বউ একে আদর বলে। আমার আরও শোনা আমাকে এমন একটা উপহার দিচ্ছে, তাকে আদর না করে থাকা যায় বলো? এখন থেকে তো ডাবল আদর পাবে আমার বউ আর বেবি দুজনে। তাহলে কাল অমন করলে কেন? জানো কত খারাপ লেগেছিল আমার। আমি জানি সোনা তোমার খারাপ লেগেছে, তুমি আমার কথা না শুনে এই ডিসিশন নিয়েছো, তাই খুব রাগ হয়েছিল। আম সো সরি বউ, আমি তোমাকে মারতে চাই এ কথা কেন বলেছিলে? আদ্র একটু চুপ থেকে বলল, আরে ওসব কিছু না, রেগে কি থেকে কি বলেছি বাদ দাও, এখন আমার বেবিটাকে একটু আদর করতে দাও তো। আদ্র আমার পেটে হাত বুলিয়ে গালে চুমু খাচ্ছে। আমি হেসে উঠে বললাম, তুমি বেবিকে আদর করছো নাকি আমাকে? দুজনকে করছি, তোমাকে একা আদর করলে তো আমাদের বেবিটা রাগ করবে আর বলবে ওর বাবা ওকে একটু আদর করে না। আদ্র তুমিও হয়েছে, ছাড়ো, এখন তোমার অফিসে যেতে হবে তো। বলেছি না মর্নিং কিস না দিলে ছাড়বো না। উফ, এত জ্বালাও কেন তুমি? আদ্র কপালে একটা চুমু দিয়ে বললাম, হয়েছে। না হয়নি, আজ থেকে ডাবল দিতে হবে, তোমারটা তো দিবাই, সাথে আমাদের বেবিরটাও দিতে হবে। কপালে দিলে চলবে না, এখানে দিতে হবে ঠোঁট দেখিয়ে। ইস কি আবদার, পারবো না আমি। ঠিক আছে, না পারলে আজকের মতো না হয় আমি। তুমি কি? আদ্র আমার ঠোঁটে চুমু খেয়ে বলল, সকালে এমন মিষ্টি খাওয়ার মজাটাই আলাদা। আমি চোখ বড় বড় করে বললাম, অসভ্য দুষ্ট লোক একটা, ছাড়ো আমাকে। আদ্র আমাকে ছেড়ে দিয়ে জোরে হেসে উঠে বলল, আরও তোমার মুখে অসভ্য কথাটি শুনতেই খুবই ভালো লাগে। আমি ভাবছি তোমাকে আরও বেশি জ্বালাবো আর তুমি বেশি বেশি অসভ্য বলবে আমাকে। ভালো হবে না বলো? ভালো না ছাই হবে বলে আমি ওয়াশরুমে চলে এলাম। ওনার সামনে থাকলে না জানি আর কত কি শুনতে হতো। প্রেগনেন্সির পাঁচ মাস চলছে, এ কয় মাসে আমার দুই মার অথই আমাকে সব সময় আগলে রেখেছে। আব্বু বাবা ও খুব খুশি তাদের ছোট একটা নাতি নাতনি আসবে বলে। আর আদ্রের কথা কি বলবো, আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠতে নামতে প্রবলেম হবে বলে নিচের রুমে থাকার ব্যবস্থা করেছে। কত করে বললাম এখনই কেন, আমি তো ঠিকঠাক চলাফেরা করতে পারি, কিন্তু কে শোনে কার কথা। ওনার জেদের কাছে হার মেনে নিচের রুমে থাকতে হচ্ছে। রাতে ঘুমানোর আগে পেটের কাছে কান পেতে বাবুর সাথে কথা বলে। বাবু নাকি বলে, বাবা আমাকে আদর করে দাও। ওনার এমন কথা শুনে খুব হাসি পায় তখন। আদ্রের ভালোবাসা কেয়ার করা আগের থেকে অনেক বেড়ে গিয়েছে। মাঝে মাঝে বলি, বউ কি তোমার একার আছে আর বেবিও কি হয় না করে যে এত কেয়ার করো তুমি?
আদ্র বলে, বউ আমার, বেবিটাও আমার, সো আমি কেয়ার করবই। অন্যদের বউ আছে বেবি, ওইসব নিয়ে আমি ভাবি না। দুপুর থেকে আদ্রকে ফোন দিয়ে যাচ্ছি, বারংবার রিং হয়ে কেটে যাচ্ছে, কিন্তু উনি একবারও ফোন ধরছে না। বাবার কাছে ফোন দিয়ে শুনলাম আদ্র নাকি বাড়িতে আসবে বলে বারোটার পরে অফিস থেকে বেরিয়েছে। এখন সাড়ে পাঁচটা বাজে, তাহলে উনি এখনও কেন এলো না? খুব চিন্তা হচ্ছে আমার। যদি কোনো কাজে থাকে ফোনটা একবার ধরে বলতে পারে বিজি আছে, সেটাও করছে না। আমার মা পাশে বসে আছে, আদ্রর মা ঠিক করে বসেছে, ও না একবার উঠে বাইরে যাচ্ছে তো আবার ভিতরে আছে। ছেলের জন্য যে ওনারও চিন্তা হচ্ছে। আমি উঠে গিয়ে বললাম, মা তুমি চিন্তা করো না, তোমার ছেলে হয়তো কোনো কাজে আটকে পড়েছে, চলে আসবে। মা একটু আশা হাসার চেষ্টা করে বলল, চিন্তা কি আমি একা করছি, তুইও করছিস না? এই সময় চিন্তামুক্ত থাকতে হবে, না হলে বেবির ক্ষতি হবে। দুপুর থেকে তো কিছুই খাসনি, এমন করলে কি করে সুস্থ থাকবি তুই? চল কিছু খেয়ে নিবি। না মা, আমার এখন খেতে ইচ্ছে করছে না। মা উঠে এসে বলল, আরিশা বেবির কথা তো ভাব একটু, চল আমি খাইয়ে দেই তোকে। আদ্রের মা বলে উঠল, হ্যাঁ অনু যা ওকে খাইয়ে দে। বললাম তো খাবো না, আদ্র আসবে তারপর খাবো। রুমে এসে আবারও ফোন দিলাম, এখনও ধরছে না। আদ্র তো কখনো এমনটা করে না, কোথায় আছে উনি? আদ্র ঠিক আছে তো? না আমার আদ্রের কিছু হবে না, উনি ঠিক আছেন। কান্না পাচ্ছে আমার, ওনার কি একটা বড় মনে হচ্ছে না আমার কতটা টেনশন আছি। পেটে হাত রেখে বললাম, বাবু তোর বাবা এখনো বাড়ি আসেনি, ফোনও ধরছে না। তোর বাবা এলে আমি আর তুই খুব বকে দেবো কেমন? আব্বু আমাকে এক হাতে জড়িয়ে বসে আছে। আরিশা মা এত টেনশন নিও না, আদ্র চলে আসবে। কখন আসবে আব্বু? রাত হয়ে গেছে, উনি ফোন কেন ধরছে না? আদ্রের মায়ের মুখটা একদম শুকিয়ে গেছে। আরিশার মাথায় হাত বুলিয়ে বলল, আদ্রের বাবা তো খোঁজ করছে, আদ্র চলে আসবে দেখিস। ও কি তোকে ছাড়া থাকতে পারবে বল? আমার হঠাৎ করে সাদাব ভাইয়ের কথা মনে পড়লো। হ্যাঁ, সাদাব ভাইকে একবার ফোন দিয়ে দেখি উনি জানে নাকি আদ্র কোথায়। অতইকে বললাম রুম থেকে আমার ফোন এনে দিতে। অতই ফোন এনে দিতে সাদাব ভাইকে কল দিলাম। দুইবার রিং হতেই ফোন রিসিভ হলো। ওপাশ থেকে বলল, আরে আরু কেমন আছো? হঠাৎ আমার কথা মনে পড়লো যে? আসলে ভাইয়া আদ্র। ওয়েট ওয়েট, আরু তুমি কি কান্না করছো? কণ্ঠস্বর কেমন যেন। আদ্র কিছু বলেছে? ভাইয়া আমি আদ্র কথা জানতে আপনাকে কল দিলাম। আদ্র আজ দুপুর থেকে কারো ফোন ধরছে না, ফোন রিসিভ করলে এতটা চিন্তা হতো না। অফিস থেকে নাকি দুপুরের আগে বেরিয়েছে, বাড়ি আসবে বলে, কিন্তু এখনও ফেরেনি। আমি ভাবলাম হয়তো আপনি জানতে পারেন উনি কোথায়, তাই কল দিলাম। কি বলছো, আদ্র ফোন ধরছে না? ওর সাথে তো গতকাল কথা হয়েছিল আমার, আর তো কথা হয়নি। তুমি টেনশন করো না, আমি দেখছি খোঁজ করে। আচ্ছা রাখছি ভাইয়া। চোখ পেটে কান্না আছে, দুশ্চিন্তা বেড়েই চলেছে। চোখ বন্ধ করে মায়ের কাঁধে মাথা রেখে বসে আছি।